কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও আছি ভালো।
याद तेरी आती है, मुझे तड़पाती है।
বাইরে রোদ উঠেছে, তো ভালোই রোদটা উঠেছে। গতকালও কিছু কাচা হয়েছিল আর আজকেও কিছু কাচা হয়েছে, সব কিছু মেলেই দেওয়া হয়েছে। আর এইদিকে যে সাইকেলটা দেখছো, পিঙ্কি দি মামাদের বাড়িতে রান্না করতেও চলে এসেছে।
सारी नैना जागी नैना, मुझको रुला जाती है।
রেডি সেডি গো। আবার মনে করো না যে আমিও আজকে আবার কোথাও চললাম। কালকে সকালেই নেমেছি, বাড়িতে এসেছি কালকে সকালেই। রেডি সেডি গো বললাম এই কারণে যে এখন আজকে থেকে, আজকে সকাল থেকে একদম সংসারের কাজে লেগে পড়েছি। কালকে তো সকাল থেকে কিছু সংসারের কাজে কিচ্ছু মানে সংসারের কাজ করা শুরুই করিনি, তো বাইরে থেকে কিনে কিনেই খাওয়া হয়েছে। তো আজকে থেকে সেটা শুরু হয়ে গিয়েছে। এবারে সংসার ধর্ম বড় ধর্ম। আর বাইরে তো তোমাদেরকে দেখালাম রোদ কেমন উঠেছে। কালকে সকালে এসেও কিছু কিছু কাচা হয়েছে, আজকেও সকালে কিছু কাচা হয়েছে। আর ব্যাগের ব্যাগে যে কটা জামা কাপড় আছে সেটা কালকের মধ্যে কেচে ফেলবো, ব্যাস হয়ে গেল। তো চলো, আর সেই যে মাথাতে এসেই কালকে স্নান করার সময় মাথায় এসেই আগে তেল দিয়েছি। তো চলো আজকে দেখি কি রান্না হয়। তো চলো টাটা, আবার পরে আসছে। বিছানাটার অবস্থা দেখো, হুলস্থুলি কাণ্ড। ব্রেকফাস্ট করে এখন ব্রেকফাস্ট করে কেবল ওষুধের পর্ব এখন চললো। তো চলো বিছানাটা কমপ্লিট করে তুলে নিই। আর এই বেডশিটটা কালকে এসেই সব চেঞ্জ করেছি, ওয়ার্ড টোয়ার্ড সব চেঞ্জ করেছি, ওগুলো তো কাচতে দিয়ে দিয়েছি। তো এখন তুলে নিই বিছানাটা। কোথাও ঘুরে আসার পরে কত কাজ থাকে, ঘর টরগুলো কেমন যেন একটা হয়ে থাকে। এসে পাঁচ ছ দিনের জন্যই যাও আর দু চার দিনের জন্যই যাও, কিন্তু ঘর দরগুলো যেন একদম খুব বাজে অবস্থা হয়ে থাকে। এসে আবার প্রচুর কাজ থাকে, কাজের আর শেষ নেই। এখন আমার তো রান্না এখনো শুরুই হলো না। মাকে ডাল বসাতে বললাম, ও মা মুগ ডালটা বসিয়ে দাও। আর পুলক আবার অনেক রকম সবজি এনেছে, তো ভাবছি যে আজকে তো শনিবার নিরামিষ, ডাল সিদ্ধ তরকারি করবো। আর শীতকালে না সব রকম সবজি দিয়ে ডাল সিদ্ধ তরকারিটা খেতে খুব ভালো লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে। তোমরা কে কে খাও অবশ্যই জানিও।
কালকে এসেই আগে এই কম্বলটা বের করেছি, দেখি।
शायद मेरी शादी का ख्याल दिल में आया है, इसीलिए मम्मी ने मेरी तुम्हें चाय पे बुलाया है। বিছানা তোলা কমপ্লিট হয়ে গেল, ব্যাস এখন কাজে লেগে যাব। एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
দেখো বন্ধুরা, ডাল সিদ্ধ তরকারির মধ্যে কি কি দেবো। এই যে গাজর কেটে রেখেছি, এদিকে মূলো, তিনটে কাঁচা লঙ্কা, তিনটে হোক বা চারটে, তোমরা তোমরা যেরকম দেবে। আলু ডুমডুম করে কেটে রেখেছি, আর এই যে সিম, আর এই টমেটো। টমেটো আমি দুটো দিয়েছি, একটু টক টক হলে বেশি ভালো লাগে।
एक प्यार का नगमा है, मौजों की रवानी है।
আর ওইদিকে মুগের ডালটাকে ভালো করে ধুয়ে রেখেছি। মুগের ডালটা আগে ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে গরম জল দিয়ে ওটাকে জাস্ট একটু একটু সিদ্ধ করে নেবো।
গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের মিষ্টি ও শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা রইল।
তারপরে এই তরকারিগুলো সবকটা দিয়ে দেবো, দিয়ে নুন মিষ্টি সব কিছু দিয়ে তারপর নামিয়ে নেব। নিয়ে তারপরে হয়ে যাওয়ার পরে আবার এই তোমার তোমাদের হয়ে যাওয়ার পরে ডালটা যখন হয়ে যাবে তখন
আমার ভিডিও যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে পাশে থেকেও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও।
গোটা জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস, আমার ডাল সিদ্ধ তরকারি কমপ্লিট।